দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের রহস্য উন্মোচনে তৎপর পুলিশ। অভিযোগ সামনে আসার বাহাত্তর ঘন্টারও কম সময় গ্রেফতার পাঁচ। রবিবারই তিনজনকে গ্রেফতার করেছিল পুলিশ। আটক করা হয়েছিল একজনকে। দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর সোমবার গ্রেফতার করা হয়েছে। ধরা পড়েছে শেখ সফিকুল এবং শেখ নাসির উদ্দিন। বাকিদের মতো ধৃত সফিকুল এবং নাসির উদ্দিনও দুর্গাপুরের বিজরার বাসিন্দা। সোমবার ধৃতদের আদালতে তোলা হলে বিচারক নদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। যদিও গণধর্ষণে ছেলে জড়িত রয়েছে মানতে নারাজ ধৃত শেখ নাসির উদ্দিনের মা। ছেলেকে ফাঁসানোর আশঙ্কা করছেন তিনি।
কোথায়
আস্তে আস্তে
আমার ছেলে, তারপরে কি হলো, কোথায় ধরলো আমি তাও জানি না গো।
কি মনে হয় ফাঁসি দিয়েছে ছেলেকে?
হ্যাঁ হ্যাঁ ফাঁসি দিয়েছে আমার ছেলেকে, শুধুই শুধুই আমার ছেলেকে ফাঁসি দিলে।
কবে কবে কি
এদিকে দুর্গাপুরের বেসরকারি হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন নির্যাতিতা মেডিকেল ছাত্রী। আপাতত তিনি স্থিতিশীল। পুলিশি তদন্তে সন্তুষ্ট পরিবার। যদিও মেয়ের নিরাপত্তার কথা ভেবে তাকে আর দুর্গাপুরের মেডিকেল কলেজে পড়াতে চাইছেন না বাড়ির লোক।
আশাবাদী তো আছি, আরও তো বাকি আছে অ্যারেস্ট হবার জন্য, দেখা যাক কি হচ্ছে।
মেয়ের সঙ্গে কথা হয়েছে তারপর আর
হ্যাঁ, মেয়ের সঙ্গে কথা হয়েছে, একটু স্টেবল আছে, অতটাও ভালো নেই।
মেয়ে কি বলছে এখন?
কথাবার্তা বেশি আমার সঙ্গে করতে চাইছে না, ওদের তো দুঃখ বিশাল আছে।
এখান থেকে কি নিয়ে যাবেন মেয়েকে?
দেখবো, চেষ্টা করবো, ট্রান্সফার করে তো নিয়ে যাবো, এখন রাখবো না।
এখানে পড়াবেন না,
না, প্রশ্ন ওখানে থাক, আর কিছু না।
নিরাপত্তা নিরাপত্তার অভাব বোধ করছেন।
হ্যাঁ, নিরাপত্তার অভাব আছে।
নির্যাতিতা মেডিকেল ছাত্রীর সঙ্গে দেখা করতে দুর্গাপুরের বেসরকারি হাসপাতালে যায় ওড়িশার মহিলা কমিশনের সদস্যরা। কিন্তু তাদের নির্যাতিতার সঙ্গে প্রথমে দেখা করতে দেওয়া হয়নি বলে অভিযোগ। কোনো বক্তব্য মেলেনি হাসপাতাল কর্তৃপক্ষের তরফেও। এই অবস্থায় রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে এক হাত নিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার কথায় রাজ্য সরকার চাপ দিয়ে হাসপাতালের মুখ বন্ধ করেছে।
किसी का दबाव, पुलिस का दबाव से डॉक्टर को मना कर दिया, कोई प्रेस और कोई पब्लिक रिप्रेजेंटेटिव, कोई कमीशन, कोई पब्लिक का साथ बात मत कीजिए।
কোথাও কি?
वो रेस्ट्रिक्शन कर दिया। वो तो नौकरी कर रहा है प्राइवेट इंस्टीट्यूशन, ये तो समझ लीजिए ना ममता की डर।
যদিও দুর্গাপুর কাণ্ডে পুলিশি তদন্তের প্রশংসা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার কথায় রাজ্য পুলিশ দ্রুত ব্যবস্থা নিচ্ছে।
দেখুন, দুর্গাপুরে ঘটনাটা তো বাজে ঘটনা, ঘটনাটা তো বাজে ঘটনা হয়েছে। একজন ডাক্তারি ছাত্রী ধর্ষণের শিকার হয়েছেন, তো ফলে একটা বাজে ঘটনা হয়েছে এবং এই ধরনের ঘটনা সারা দেশে ঘটছে, শুধু বাংলায় ঘটছে তা নয়। প্রথম কথা, রাজ্য পুলিশ দ্রুত ব্যবস্থা নিচ্ছে, পরপর অ্যারেস্ট শুরু হয়েছে।
দুর্গাপুর কাণ্ডে পুলিশি তৎপরতার মধ্যেও রাজনৈতিক চাপানুতর তুঙ্গে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে দীপাঞ্জনা সাউ ও রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.